বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক দর্শনের এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির এবং আজ আমরা ফিফটি ফাইভ কোশ্চেন আলোচনা করব উত্তর সহ। তো আশা করছি এই পঞ্চান্নটি প্রশ্নের মধ্যে একাধিক প্রশ্ন তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষাতে কমন পাবে। যেহেতু আমাদের এই পার্টটা কিন্তু একটু লজিকের পার্ট, সেহেতু ভাষাগত কাঠামোর বিষয়ে কিন্তু প্রশ্নগুলো একটু উল্টোপাল্টা হয়ে যেতে পারে পরীক্ষার হলে। নচেত এই যে প্রশ্ন কটা তোমাদের শেয়ার করছি, এই প্রশ্ন থেকেই তোমরা একাধিক একাধিক প্রশ্ন পরীক্ষাতে কমন পাবে, যেমন করে অন্যান্য সাবজেক্টে তোমরা হুবহু কমন পেয়েছো। তো চলো আমরা পরপর প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো একটু জেনে নিই। আমাদের প্রথম প্রশ্ন, যুক্তি হলো একটি বাহ্যিক প্রক্রিয়া, শারীরিক প্রক্রিয়া, মানসিক প্রক্রিয়া নাকি রাসায়নিক প্রক্রিয়া? একদম সহজ প্রশ্ন এবং সহজ উত্তর হচ্ছে মানসিক প্রক্রিয়া। দ্বিতীয় প্রশ্ন, অবরোহ যুক্তির সিদ্ধান্তটি সবসময় কি হবে? অবরোহ যুক্তির সিদ্ধান্ত সম্ভাব্য, অনিশ্চিত, নিশ্চিত নাকি সংশয়পূর্ণ? উত্তর হচ্ছে নিশ্চিত। পরের প্রশ্ন, বৈধতার প্রশ্নটি জড়িত কার সাথে? বাক্যের সঙ্গে, বচনের সঙ্গে, সিদ্ধান্তের সঙ্গে নাকি যুক্তির আকারের সঙ্গে? উত্তরটা কি হবে? যুক্তির আকারের সঙ্গে কিন্তু বৈধতা প্রশ্নটি জড়িত। পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কার? প্লেটো, অ্যারিস্টটল, মিল নাকি কান্ট? উত্তর হচ্ছে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় কোন পদের? এ বচন, ই ব্যাপ্য হয় এ, ই, I, O কোন পদে? তো উত্তর হচ্ছে ই বচন, যার উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদ ব্যাপ্য। পরবর্তী প্রশ্ন, যে বিরোধিতায় দুটি বিরোধী বচনের গুণ সমান সেটি কি? যদি শুধুমাত্র গুণ সমান থাকে তখন সেটা কোন বিরোধী বচন হয়? অসম, বিপরীত, বিরুদ্ধ নাকি অধীন? উত্তর হচ্ছে অসম। পরবর্তী প্রশ্ন, বচনের বিরোধিতার ক্ষেত্রে সামান্য সদর্থক বচন সত্য হলে, অর্থাৎ এ বচন সত্য হলে একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত নঞর্থক বচনের সত্যমূল্য কী হবে? সত্য, মিথ্যা, অনিশ্চিত নাকি কোনোটিই নয়? অবশ্যই তোমরা কিন্তু ট্রুথ টেবিলের সাহায্য নিয়ে অঙ্ক, এই যে সত্য মিথ্যাগুলো, সেই সত্য মিথ্যাগুলো করবে। তো এক্ষেত্রে আমাদের উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মিথ্যা বেরোবে, অর্থাৎ উত্তর বিদাগ। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মণ ট্রিপ হলো বৈধ মূর্তি কোন সংস্থানের? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ সংস্থানের বৈধ মূর্তি? উত্তরটা হচ্ছে চতুর্থ সংস্থানের বৈধ মূর্তি। পরবর্তী কোশ্চেন, যদি বৈধ নিরপেক্ষ ন্যায়ে হেতুপদ উভয় আশ্রয় বাক্যে উদ্দেশ্য স্থানে থাকে তবে নিরপেক্ষ ন্যায়ের সংস্থানটি কী হবে? প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান নাকি চতুর্থ সংস্থান? এর মধ্যে উত্তর কোনটা হবে? উত্তরটা হচ্ছে তৃতীয় সংস্থান, অর্থাৎ উত্তর সিদাগ। পরবর্তী প্রশ্ন, যদি পি তাহলে কিউ নয়, তাহলে পি নয়, পি তারপরে যে সিম্বল দেওয়া রয়েছে এটা নয়, এই যুক্তির আকারটি কী হবে? এমটি, ডিএস, এমপি নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে এমপি। পরবর্তী প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি সর্বদাই কোন বচন হবে? বৈকল্পিক বচন, প্রাকল্পিক বচন, নিরপেক্ষ বচন নাকি স্ববিরোধী বচন? উত্তর হচ্ছে নিরপেক্ষ বচন, অর্থাৎ উত্তর সিদাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, মৎস্যকন্যা শ্রেণীটি শূন্য শ্রেণী, অশূন্য শ্রেণী, নিরপেক্ষ শ্রেণী নাকি অনিরপেক্ষ শ্রেণী? উত্তর হচ্ছে শূন্য শ্রেণী, অর্থাৎ উত্তর এ দাগ। পরবর্তী প্রশ্ন, কোনো কোনো অ এস নয় অ পি বচনটির বুলীয় ভাষ্য কী হবে? তো যাই হোক, এটা আমি তোমাদের সামনে একটু নোটস করে লিখে দিচ্ছি। S bar P is not equal to zero. আবারও আবারও পরিষ্কার করে লিখে দিই তোমাদের, এটার উত্তরটা কী হবে? S bar P is not equal to zero, এটাই কিন্তু হবে এর বুলীয় ভাষ্য। পরবর্তী প্রশ্নে পি ভেল কিউ মিথ্যা হয় তাহলে পি ট্রিপল বার কিউ, এটা ট্রিপল বার কিউ এর সত্য সত্যমূল্য কী হবে? সত্য, মিথ্যা, অনিশ্চিত নাকি স্ববিরোধী? তো এটার কী হবে উত্তর? উত্তর হচ্ছে সত্য বের হবে। পরবর্তী প্রশ্ন, দুটি অঙ্গ বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের সংখ্যা কত হবে? দুটি, চারটি, তিনটি নাকি ছটি? খুব সুন্দর একটা প্রশ্ন, এটার উত্তর হবে কটি? তিনটি। পরবর্তী প্রশ্ন, পি ডট পি, আবার বলছি পি ডট পি এই বচনাকারটি শতসত্য, শতমিথ্যা, আপতিক নাকি এদের কোনোটিই নয়? তো এর মধ্যে কোনটি উত্তর হবে? উত্তর হচ্ছে সিদাগ, আপতিক। পরবর্তী প্রশ্ন, অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া, এটা কি? বৈজ্ঞানিক, সদৃশ্য, আবার বলছি বৈজ্ঞানিক, সাদৃশ্যমূলক, যৌগিক নাকি কারণ ভিত্তিক? এখানে যেটা প্রশ্নটা একটু মিস্টেক হয়েছে আমি তোমাদের বলে নিই। অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো ড্যাশ আরোহ অনুমানের, মানে এখানে একটা শূন্যস্থান রয়েছে, ইত্যাদি হলো এখানে একটা শূন্যস্থান, ঠিক আছে, ড্যাশ আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া, বৈজ্ঞানিক, সাদৃশ্যমূলক, যৌগিক নাকি যৌগিক নাকি আরেকটা অপশানে যেটা রয়েছে সেটা হচ্ছে কারণতা ভিত্তিক। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বৈজ্ঞানিক। পরবর্তী প্রশ্নে চলে আসি, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো দৃষ্টান্ত গণনা, পর্যবেক্ষণ, পরীক্ষণ, প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। উত্তর হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। পরবর্তী প্রশ্ন, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি কে বলেছেন? বেইন, মিল, ফাউলার নাকি জয়েস? উত্তর হচ্ছে কি জয়েস। পরবর্তী প্রশ্ন, এক কারণবাদকে কে সমর্থন করেন? অ্যারিস্টটল, কান্ট, হিউম নাকি কপি? উত্তরে আমাদের যে উত্তরটা হবে সেটা হচ্ছে কপি। এক কারণবাদকে সমর্থন করেছিলেন কে? সেটা হচ্ছে কপি, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের ডি দাগ। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসি আমরা। কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করে মিল, বেইন, I M copy নাকি কার্ভেট রিড? তো এখানে আমাদের যেটা উত্তর হবে সেটার উত্তর হচ্ছে কিন্তু মিল, যিনি কিন্তু কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেছিলেন মিল। পরবর্তী প্রশ্ন, বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণ, এখানে কারণটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, বহু কারণবাদ নাকি আবশ্যিক পর্যাপ্ত শর্ত? প্রশ্নটা খুব বুঝে শুনে কিন্তু তোমাকে উত্তর করা উচিত। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বহু কারণবাদ, অর্থাৎ সিদাগ। পরবর্তী প্রশ্ন, যুক্তি বলতে বোঝায় কেবল আশ্রয় বাক্য, কেবল সিদ্ধান্ত, আশ্রয় বাক্য, সিদ্ধান্ত নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্নে চলে আসি, অনুমান হলো এক প্রকার ড্যাশ প্রক্রিয়া। অনুমান হলো কোন ধরনের প্রক্রিয়া? দৈহিক, মানসিক, কৃত্রিম নাকি যান্ত্রিক? উত্তর হচ্ছে এক প্রকার মানসিক প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় কোন বচনে? এ, ই, I, O. উত্তর হচ্ছে ই বচনে। পরবর্তী প্রশ্ন, যুক্তির ধর্ম হলো আকার, গঠন, বৈধতা নাকি সত্যতা? উত্তর হচ্ছে বৈধতা। পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কে করেছেন? Plato, Kant, Russell, Aristotle. উত্তর হচ্ছে অ্যারিস্টটল। পরবর্তী কোশ্চেন, যদি এ বচন মিথ্যা হয় তবে আই বচনের সত্যমূল্য কি হবে? অপশান রয়েছে সত্য, মিথ্যা, অনিশ্চিত, কোনোটিই নয়। উত্তর হচ্ছে অনিশ্চিত। পরবর্তী প্রশ্ন, বিরোধ অনুমান কত প্রকার? এক, দুই, তিন, চার। তো আমরা তো এটা ভালো করেই জানি, চার প্রকার। পরবর্তী প্রশ্ন, ফেস্টিমো কোন সংস্থানের বৈধ মূর্তি? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? উত্তর হচ্ছে দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি। পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ে সব স্থানে বৈধ হয় যে মূর্তিটি সেটা কি? A A A, A O O, A E I, আর একটা হচ্ছে ই I O. উত্তরটা কী হবে? ই I O. পরবর্তী প্রশ্ন, নিরপেক্ষ সরি প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি কি হয়? প্রাকল্পিক বচন, নিরপেক্ষ বচন, সাপেক্ষ বচন নাকি বৈকল্পিক বচন? উত্তর হচ্ছে নিরপেক্ষ বচন। পরবর্তী প্রশ্ন, বৈকল্পিক ন্যায় বৈধ হলে তাকে কি বলা হয়? M P, M T, D S, H S. তো উত্তর হচ্ছে কি ডিএস। পরবর্তী প্রশ্ন, বুলীয় ভাষ্য অনুযায়ী কোন বিরোধিতাটি একমাত্র বৈধ? বিপরীত, অদিন বিপরীত, অসম নাকি বিরোধিতা, সরি বিরুদ্ধ? উত্তরটা কি বিরুদ্ধ বিরোধিতা, অর্থাৎ উত্তর সরি অর্থাৎ উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, কোনটি সাত্ত্বিক বাক্য? ভূত নেই, হাতি আছে, দেবতা নেই, অশ্বডিম্ব নেই। উত্তর হচ্ছে হাতি আছে, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন, সত্যাপেক্ষক বচনের অঙ্গবাক্যগুলি যে চিহ্ন বা শব্দের দ্বারা যুক্ত তাদেরকে কি বলা হয়? সংকেত, যোজক, গ্রাহক, প্রতীক। উত্তর হচ্ছে যোজক। পরবর্তী প্রশ্ন, নিষেধক বচন মূল বচনের বিপরীত, বিরুদ্ধ, সমান নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে বিরুদ্ধ। পরবর্তী প্রশ্ন, পি ভেল কিউ মিথ্যা হবে যদি পি সত্য, কিউ সত্য, পি কিউ উভয় সত্য নাকি পি কিউ উভয় মিথ্যা হয়? এটা তোমরা চার্ট দেখে একটু রেডি করে নেবে। উত্তরটা হবে পি কিউ উভয়ই মিথ্যা হয়। পরবর্তী প্রশ্ন, আরও অনুমানের সমস্যাটি কি? বৈধতা নির্ণয়, অবৈধতা নির্ণয়, সামান্যীকরণ নাকি আকারগত সত্যতা নির্ণয়? উত্তর হচ্ছে সামান্যীকরণ। পরবর্তী প্রশ্ন, অপসারণের সংজ্ঞা প্রদান ইত্যাদি হলো ড্যাশ আরোহ অনুমানের অনুসৃত প্রক্রিয়া, বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক, সাদৃশ্যমূলক নাকি লৌকিক? উত্তর হচ্ছে বৈজ্ঞানিক। পরবর্তী প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো পরীক্ষণ, পর্যবেক্ষণ, পরীক্ষণ ও পর্যবেক্ষণ, প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নীতি। উত্তর হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম। পরবর্তী প্রশ্ন, কোন দার্শনিক কারণকে পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহার করেছেন? হিউম, মিল, কপি, অ্যারিস্টটল। উত্তর হচ্ছে মিল। পরবর্তী কোশ্চেন, যে শর্ত উপস্থিত থাকলে কোনো কার্য ঘটে সেই শর্তকে কি বলা হয়? আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে আবশ্যিক শর্ত। পরের কোশ্চেন, শর্ত হলো কারণের অপরিহার্য অংশ কথাটা কে বলেছেন? মিল, বেইন, কার্ভেট রিড নাকি কপি? উত্তর হচ্ছে কার্ভেট রিড। পরবর্তী প্রশ্ন, মিল কোন পদ্ধতিকে প্রমাণের পদ্ধতি বলেছেন? অন্বয়, ব্যতিরেকি, সহপরিবর্তন নাকি অন্বয় ব্যতিরেকি? উত্তর হচ্ছে ব্যতিরেকি পদ্ধতিকে। পরে কোশ্চেন, মিলের পরীক্ষণমূলক পদ্ধতিগুলি কোন সূত্রের উপর প্রতিষ্ঠিত? কার্যকারণ, অপসারণ, বৈজ্ঞানিক নাকি সবকটি? উত্তর হচ্ছে অপসারণের সূত্রের উপর প্রতিষ্ঠিত। পরে কোশ্চেন, যে যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যকে অতিক্রম করে যায় তা হলো অবরোহ, আরোহ, মাধ্যম নাকি অমাধ্যম? তো এখানে উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে আরোহ। পরবর্তী প্রশ্ন, উত্তরটা কি আরোহ। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, যুক্তির নিজস্ব ধর্ম হলো বৈধতা, সত্যতা, মিথ্যতা নাকি সম্ভবতা? তো যুক্তির নিজস্ব ধর্ম হচ্ছে বৈধতা। পরবর্তী প্রশ্ন, যুক্তিবাক্যের অপর নাম সিদ্ধান্ত, হেতুবাক্য, ন্যায়বাক্য নাকি প্রমাণ বাক্য? উত্তর হচ্ছে হেতুবাক্য। পরবর্তী প্রশ্নে চলে আসি, আই বচনে যে পদ ব্যাপ্য হয়, আই বচনে কোন পদ ব্যাপ্য হয়? উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্য বিধেয় নাকি কোনোটিই নয়? আমরা সবাই জানি যে আই বচনে কিন্তু কোনো পদ ব্যাপ্য হয় না, অর্থাৎ উত্তর হচ্ছে কোনোটিই নয়। পরবর্তী বচন সদর্থক বচন। সদর্থক বচন মানে কি? সার্বিক সদর্থক আর বিশেষ সদর্থক কোন দুটো? A E E I, A I E O. তো উত্তর হচ্ছে কি এ আই বচন। পরবর্তী প্রশ্ন, পরস্পর বিরোধী দুটি বচনের একটি সত্য হলে অপরটি মিথ্যা, আবার একটি মিথ্যা হলে অন্যটি সত্য হয়, সেটা কোন ধরনের বচনের ক্ষেত্রে প্রযোজ্য বা কোন বিরোধিতার ক্ষেত্রে? এটা তো পড়লেই বোঝা যাচ্ছে একটা সত্য অপরটা মিথ্যা, অপরটা মিথ্যা, একটা সত্য হলে তার ভেতরে কি সম্পর্ক হয়? বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ক, অর্থাৎ অপশান উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন, এ আই বচনের মধ্যে বিরোধিতার সম্পর্ক কোন বিরোধিতা? বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা নাকি বিরুদ্ধ বিরোধিতা? তো এটার মধ্যে উত্তর হচ্ছে অসম বিরোধিতা, এ আর আই বচনের মধ্যে কোনাকুনি। তারপরে চলে আসো, বারক কোন সংস্থানের শুদ্ধ মূর্তি? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? উত্তর হচ্ছে দ্বিতীয় সংস্থানের। লাস্ট কোশ্চেন আমাদের আজকের আলোচনার, পক্ষপদ প্রধান আশ্রয়বাক্য ছাড়া আর থাকে কোথায়? উত্তর হচ্ছে সিদ্ধান্তের উদ্দেশ্যে, অর্থাৎ উত্তর বিদাগ। দেখো আমরা যে পঞ্চান্নটি প্রশ্ন শেয়ার করলাম, মনে মনে হচ্ছে এই পঞ্চান্নটি প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু হুবহু কমন পাবে, কিন্তু যেহেতু একটা লজিক পার্ট, যেহেতু লজিক থেকে আমাদের প্রশ্ন আসে, সেহেতু লজিকগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর এই সেটটা পাওয়ার পর কিন্তু তোমরা একটা ভালো প্র্যাকটিসের জায়গায় পৌঁছালে, কেমন কি পড়াশোনা করেছো, কেমন কি প্রিপারেশন রয়েছে, কেমন কি ঘাটতি রয়েছে তোমরা বুঝতে পারছো। ভালো করে লজিক পার্টটা একটু দেখে পরীক্ষার হলে যাও, আশা করি সফল হবে। ধন্যবাদ।